ফিরে আয়, ফিরে আয়, আপন প্রভুর দিকে ফিরে আয়। নারাই তাকবীর। ফিরে আয়, ফিরে আয়, আপন প্রভুর দিকে ফিরে আয়। খেলিস নে আর জো খেলা, করিস নে আর নেশা পান, এসব কথা না মানিলে যাবি রে তুই জাহান্নাম। খেলিস নে আর জো খেলা, কেরি করিস নে আর নেশা পান, লটারি টিকিট কাটলে পরে যাবি রে তুই জাহান্নাম। এখনো তোমার দরজা খোলা আছে, ফিরে আয় আপন প্রভুর দিকে ফিরে আয়। ও যুবকেরা শুনে নাও, কেমন যুবক তোমাকে হতে হবে। ওমারের জামানায় একজন অমুসলিম যুবক ছেলে নওজোয়ান সবেমাত্র বিয়ে করে এনেছে। দেশে হাহাকার পড়ে গেল, অনাবৃষ্টি, কোনো ফসলাদি নেই, কি করে জীবন যাপন করবে? দেশের পরিস্থিতি খুবই খারাপ, ভয়াবহ। সে যুগে নারী নির্যাতন বেশি হতো। তাই সে অমুসলিম ভাইটা চিন্তায় পড়ে গেল। বাড়িতে বিধবা মা রয়েছে, আর আমার বিবি কি করে সংসার চলবে? রাতের বেলায় চিন্তায় চিন্তিত হয়ে পড়ল। প্রিয়সী বলল, স্বামী গো, তুমি কি আমাকে বিয়ে করে অপরাধ তোমার করেছো? বলে কেন? বলে আমি তোমার ঘরে আসার পরে তোমার এত টেনশন কেন, এত চিন্তা কেন? ঘটনাটা সব খুলে বললেন। একজন অমুসলিম মহিলা মুসলমানদের প্রতি কত তার বিশ্বাস রয়েছে। বলছেন অমুসলিম মহিলা গৃহবধূটা বলছেন তার স্বামীকে, আমিরুল মুমিনের কাছে গিয়ে খবর বলো যে আমি একজন ব্যবসায়ী মানুষ, ব্যবসার কাজে রেখে যাব, আমার বাড়িটা ভাঙা ভোল্লা, আমার বাড়িতে একটা বৃদ্ধ মা রয়েছে, আর বাড়িতে অভিভাবক গার্জেন বলতে কেউ নেই, আমি কার আশ্রয় আমার বিবিকে রেখে যাব? বন্ধুরে আমার, যুবক বলছেন আমরা যে অমুসলিম, আমরা তাদের ধর্মের লোক নয়। মহিলা বলছেন না, সে কোনো ধর্মের বিচার করে না, আমাদের অভিযোগের কথা তাকে বলো।
লোকটা করলেন কি, পার্লামেন্টে গেলেন, আমিরুল মুমিনকে বলার জন্য ঘুর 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 করছেন। ওমর বললেন, এই ওকে ডেকে নিয়ে আসো তো, কি খবর ওর? বলে, হুজুর আমি একজন আপনার ধর্মের লোক নয়, আমি একজন বেদিন মুশরিক বিধর্মী, আমি নববিবাহিতা, আমি বিয়ে করেছি, আমার বাড়িটার ঘেরাঘুরো নয়, ফাঁকা বাড়ি, বাড়িতে বৃদ্ধ মা ছাড়া আর অভিভাবক কেউ নেই। আজকে যেমনি কেউ বাড়িঘর ভাঙা ভুল্লা চেন্নাই থাকে, ব্যাঙ্গালোরে থাকে, নাকি বলছেন কেরালায় কাজ করে, বিভিন্ন দেশ বিদেশে দেয়, আর কিছু সুযোগ সন্ধানী যুবক পাঁচির টপকে। ওমারে ফারুক বললেন, তোমার কি মন্তব্য বলো? বলছেন, আমার বিবিকে আমি কার আশ্রয় রেখে যাব? ওমর বললেন, যাও নির্দ্বিধায়, কবে যাবে আমাকে বলে যাবে, কবে আসবে বলবে। বলে, আমি আজকেই ফেলে চলে যাব। ওমর তার বাড়ির দায়িত্বটা নিয়ে নিলেন। একজন নজন তরুণ তাজা টকবগে 18 বছরের উঠতি বয়সের যুবককে, জি আজকে যে সিভিক পুলিশগুলো মাইনে পাচ্ছে, উপরন্ত সুযোগ সন্ধানী এরাও দুর্বল ছেলেকে দেখলে পরে এই টাকাটা দে, হেলমেট কই, অমুক তমুক, শুধু তারা পকেটে টাকা ভরে। জি তরুণ যুবককে নিযুক্ত করলেন, বলে ওই ফাঁকা বাড়িটা তোমাকে রাত্রিবেলায় ডিউটি করতে হবে। অল্প বয়সী মহিলা, পা থেকে মাথা পর্যন্ত রূপ যৌবনে পরিপূর্ণ, নিজের স্বামীর অবর্তমানে নববিবাহিতা স্ত্রী স্বামী না থাকলে পারে যা হয়, নিজের যৌবনকে কন্ট্রোল করতে না পেরে প্রহরী মুসলমান ছেলেটিকে বলছে, ভাই তুমি কি অন্ধ, দেখতে পাও না? আমার রূপ যৌবনে পরিপূর্ণ, তুমি কি চেয়ে দেখো না? আজ আমার স্বামীর অবর্তমানে তুমি কাছে এলে ভালো হতো। বন্ধুরে আমার, ভাইরা আমার, যুবক তরোয়ারি বের করল, ধারালো ধারালো তরোয়ারি বের করে বলল যুবতীটাকে, তুমি যদি পাপ কথার একবার উচ্চারণ করো মুখ দিয়ে, আমি একজন মুসলিম ছেলে তোমাকে কেটে টুকরো টুকরো করে দেব, তোমাকে কেটে টুকরো টুকরো করে দেব। আমিরুল মুমিনিন কোথায় ছিলেন? সুবহানাল্লাহ। জোরে পাজা মেরে জড়িয়ে ধরলেন, হাউমাউ করে কাঁদতে লাগলেন। একজন খলিফা, রাষ্ট্রনায়ক, দেশের সম্রাট, প্রধানমন্ত্রী। বন্ধুরে আমার, একজন যুবতীর পিছনে একজন যুবককে প্রহরীর দায়িত্ব দিয়েছিলেন নাইট ডিউটির কাজে। তবু রাতে ওমারের ঘুম হয়নি। যদি কোনো ঘটন ঘটে যায়, নগণ্য ওমারকে কৈফিয়ত দিতে হবে। ওমার তরুণ নওজোয়ানের কথা শুনে আল্লাহর কাছে হাউমাউ করে কাঁদতে লাগলেন। আয় রব্বুল আলামিন, শুধু আমি ওমার তোমাকে ভয় করি না, এখনো তোমার জমিনে ভয় করার মতো বহু ছেলে জন্ম নিয়েছে। ও যুবকেরা, কান করে শুনে নাও, তোমার চরিত্রটা যদি ওই রকম হয়, আজকে বাংলার মাটিতে যে খবরের কাগজে ধর্ষিতার নাম থাকবে না, অমুক মেয়ে ধর্ষণ হয়েছে, ধর্ষিতা হয়েছে, যে অমুক মেয়েকে নির্যাতন করেছে, এই ঘটনাগুলো আমাদের চোখে পড়বে না, ইন্টারনেটে দেখতে পাবো না, মোবাইলে দেখতে পাবো না। আজকে যুবকদের চরিত্রের পদস্খলন ঘটেছে বলে আজ দেশের মাটিতে এই অঘটনগুলো আমরা দেখতে পাচ্ছি। কারণ তার মধ্যে আল্লাহর ভয় ছিল। আমি বহু জায়গায়, প্রায় জায়গায়, বেশিরভাগই একটা আয়াত নিয়ে বক্তব্য করি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ এখানে বলতে চেয়েছেন, তোমরা যারা ঈমান এনেছো আমাকে ভয় করার মতো ভয় করো, আর তোমরা মরিও না মুসলমান অবস্থায় না থাকা পর্যন্ত। যদি তোমরা মরো মুসলমান হয়ে মরো, খবরদার তোমরা মুসলমান হয়ে মরিও না। বাংলার যুবকদের বলবো, আজ মদ, গাঁজা, আফিং, ভাং, নেশা দ্রব্য ছেড়ে দিয়ে ইস্তেগফার করে এখনো তওবার দরজা খোলা আছে। আসুন আমরা আল্লাহর ঘরে যাই, ইস্তেগফার করি, তওবা করি, আল্লাহকে ভয় করে পাঁচ ওয়াক্ত নামাজে শামিল হই, মৃত্যুর আগে পর্যন্ত নামাজ পড়ি। জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন।